হরে কৃষ্ণা। saphala ekadashi কবে পড়েছে 2025 সালে? পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী saphala ekadashi কোন দিন পালিত হবে? 15ই ডিসেম্বর সোমবার নাকি 16ই ডিসেম্বর মঙ্গলবার? কোন দিন পালন করব আমরা saphala ekadashi? এই একাদশীর নাম কেন saphala ekadashi হলো? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম রয়েছে? কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না? আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো এই বছর মানে 2025 সালে saphala ekadashi কিন্তু দুদিন পালিত হবে। কিছু কিছু জায়গায় যেহেতু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে, তো তার জন্য দু জায়গায় দুটো টাইম পড়েছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেটে পড়েছে। কিছু কিছু জায়গায় 15 তারিখ পালিত হবে, কিছু কিছু জায়গায় 16 তারিখ পালিত হবে। তো চলো সর্বপ্রথম আমরা দেখে নিই যে কোন কোন জায়গায় পালিত হবে 15 তারিখ আর কোন কোন জায়গায় পালিত হবে 16 তারিখ। তারপরে ডিটেলসে আমরা জানবো একাদশী করার কী নিয়ম।
তো আগে আমরা জানবো যে সকল স্থানে 15ই ডিসেম্বর সোমবার একাদশী, সে স্থানগুলো হলো ভারতের হিমাচল প্রদেশ, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, হংকং, অস্ট্রেলিয়া, দুবাই, আরব আমিরাত, কাতার, কুয়েত আর হচ্ছে ওমান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, মরিশাস ব্যতীত আফ্রিকার সকল দেশ, যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের সকল দেশ, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। এখন জানবো 16 তারিখ যে সকল স্থানে মঙ্গলবার saphala ekadashi, সে স্থানগুলো হলো ভারতের পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিক্কিম, উত্তরাখণ্ড, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, চীন, নিউজিল্যান্ড আর মরিশাস।
হরি বল। তো আমরা জেনে গেলাম saphala ekadashi কবে কোন জায়গায় পড়েছে। তো পশ্চিমবঙ্গে কিন্তু 16ই ডিসেম্বর মঙ্গলবার পড়েছে। তো সবাই কিন্তু একাদশী ব্রত অবশ্যই পালন করবে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে একাদশী ব্রত পালন করার জন্য। কারণ এই ব্রত হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী তিথি। ভগবানের খুবই প্রিয় দিন একটা মাধব তিথি, যত্ন পালন করি। আমাদের সকলেরই যত্ন সহকারে একাদশী ব্রত পালন করা উচিত। 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত স্ত্রী পুরুষ, সধবা বিধবা, সূচি অসুচি যে কোনো অবস্থাতেই থাকি না কেন আমরা, আমাদের অবশ্যই একাদশী ব্রত পালন করা উচিত, কোনো অজুহাত চলবে না, ঠিক আছে?
তো একাদশী করার কি নিয়ম রয়েছে সবাই জানো হয়তো, কিন্তু যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আমি সংক্ষেপে একটু বলে দিই একাদশী করার কি নিয়ম রয়েছে। তো একাদশীর নিয়ম কিন্তু একাদশীর আগের দিন থেকেই স্টার্ট হয়ে যায়, কেমন? সেটা হচ্ছে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন যারা আমিষ আহার গ্রহণ করো, দয়া করে 3 দিন আমিষ আহার গ্রহণ করবে না, একদমই না, টোটালি বর্জন। চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার, যদি সেটা একান্তই সম্ভব না হয় অন্তত নিরামিষ আহার করবে, কেমন? আর দশমীর দিন রাতে তোমরা সে কৃষ্ণপ্রসাদ খাও বা নিরামিষ আহার করো, করে ভালো করে দাঁত মেজে ব্রাশ করে তারপরে ঘুমাবে, দাঁতের মধ্যে যেন কোনো রকমের খাবারের কণা ঢুকে না থাকে, কেমন? এবার আসে একাদশী দিন কি করব। একাদশী দিন আমরা খুব সকালে ঘুম থেকে উঠব। সকাল বলতে সূর্য উদয়ের ঠিক আগে ব্রহ্ম মুহূর্তে আমরা শয্যা ত্যাগ করব। তারপর নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করতে পারি। যদি সেটা সম্ভব না হয় নিজের বাড়িতে নিজের স্নানাগারে 3বার গঙ্গা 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 বলে কিন্তু আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারি। গঙ্গা স্নান করে দ্বাদশাঙ্গে তিলক ধারণ করব। জানো তো দ্বাদশাঙ্গে কোথায় কোথায় তিলক ধারণ করতে হয়? যদি না জেনে থাকো কমেন্ট করো, আমি ওটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। যেমন লালাটেম কেশবায় নমঃ, উদরম নারায়ণে নমঃ, এরকম দ্বাদশাঙ্গে আমাদের তিলক ধারণ করা উচিত, কেমন? দ্বাদশাঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। তারপরে তুলসী জলদান বা তুলসী প্রদক্ষিণ, তুলসী মহারানীর আরতির কিন্তু বিশেষ মহিমা রয়েছে। প্রতিদিনই আমাদের তুলসী জলদান করা উচিত। স্পেশালি এটা যে ভগবানের প্রিয় তিথি মাধব তিথি, একাদশীর দিন তো অবশ্যই করা উচিত, ঠিক আছে? কারণ তুলসী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী, তো তুলসী মহারানীর বেশি করে সেবা করলে কিন্তু আমরা কৃষ্ণের বেশি বেশি কৃপা লাভ করতে পারবো। তো এই দিন অবশ্যই তুলসী জলদান করবে, তুলসী প্রদক্ষিণ করবে, তুলসী মহারানীর আরতি করবে, তুলসী মহারানীকে প্রণাম করবে, ভগবানের চরণে তুলসী অর্পণ করবে, পুষ্প অর্পণ করবে, ভগবানের জন্য বিভিন্ন ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবে, ঠিক আছে? মোট কথা সারাদিন চেষ্টা করব ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখার। ভগবানের জন্য বিভিন্ন সুগন্ধিত পুষ্প দিয়ে মালা গাঁথতে পারি, ঠিক আছে? তারপরে নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে আমরা যে কোনো আরতিতে অংশগ্রহণ করতে পারি। মোস্ট ইম্পর্টেন্ট, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, কারণ জপ ছাড়া আমরা যে কলিযুগের বদ্ধ জীব, আমাদের বেরোনোর কিন্তু আর উপায় নেই। বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এবার আসি খাওয়ার বিষয়ে, কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। তো অনেকে এটা অজুহাত দেয় যে আমি না খেয়ে থাকতে পারি না বলে একাদশী ব্রত করি না, বা আমার খুব কঠিন কাজ, আমাকে বাইরে গিয়ে কাজ করতে বলা হয় বলে আমি একাদশী করি না, বা আমি শারীরিকভাবে অসুস্থ বলে আমি একাদশী ব্রত করি না। তো দেখো, একাদশী কিন্তু তিনভাবে করা যায়, নির্জলা, সজলা, সফলা। নির্জলা হচ্ছে অতি উত্তম, সর্বোত্তম পন্থা। তো সবার পক্ষে তো নির্জলা একাদশী ব্রত করা সম্ভব না, ইভেন আমিও করি না। আমি বছরে একটাই একাদশী নির্জলা করি, সেটা হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। বাদ বাকি সমস্ত একাদশী কিন্তু আমি সফলাই করি।
সজলা সফলাই করি, ঠিক আছে? তো তোমরাও এটা করতে পারো, কিন্তু অজুহাত দিও না যে আমি না খেয়ে থাকতে পারি না। প্রথম কথা, না খেয়ে থাকতে বলা হচ্ছে না, শুধুমাত্র পঞ্চশস্য বর্জন করতে বলা হচ্ছে। পঞ্চশস্য কি কি? রবি শস্য, যেমন ধান জাতীয় শস্য, গম জাতীয় শস্য, ডাল জাতীয় শস্য, তেল জাতীয় শস্য, এই শস্যগুলো আমাদের পুরোপুরি বর্জন করতে হয় একাদশীর দিন। কারণ একাদশীর দিন এই পঞ্চশস্যর মধ্যে কিন্তু সমস্ত পাপগুলো প্রবেশ করে। তো যদি আমরা একাদশীর দিন আমরা গ্রহণ করি এগুলো, তাহলে প্রতি গ্রাসে গ্রাসে আমরা কি ভক্ষণ করি? পাপ ভক্ষণ করি। ওই সমস্ত পাপগুলো আমাদের ভিতরে চলে যায়। তাও ছোটোখাটো পাপ না, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, গুরু হত্যা, পিতামাতা হত্যা, যেগুলো আমরা স্বপ্নেও ভাবি না এই অপরাধগুলো করব। শুধুমাত্র একাদশী দিন আমরা রবি শস্য গ্রহণ করলে প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করি। তো খুব সাবধান, একাদশীর দিন কিন্তু পঞ্চশস্য পুরোপুরি বর্জনীয়, কোনো মতেই গ্রহণযোগ্য নয়। অনেকে রুটি খেয়ে একাদশী করে যে আমি শুকনো খাবার খেয়ে একাদশী করছি, ওটস খাচ্ছি, মুড়ি, রুটি, তারপরে লুচি, এগুলো খাচ্ছি, শুধু খাচ্ছি না অন্ন, তাতে কি একাদশী হচ্ছে? একদম না। কারণ রুটিটা কি দিয়ে হচ্ছে? গম দিয়ে, তো ওটাও কিন্তু পঞ্চশস্যের মধ্যেই পড়ছে। তো ওটা খেয়ে যদি একাদশী করা যায় তাহলে অন্ন খেয়েও করা যাবে, টোটালি রং, ঠিক আছে? একাদশী ব্রততে এইগুলো চলবে না কোনো মতেই। কি কি খেতে পারবে? যারা নির্জলা করছো তারা তো অতি উত্তম, যারা পারছো না যদি জল ফল নিতে পারো তাহলে ঠিক আছে, যদি সেটাও পারছো না তাহলে তৃতীয় স্তরে তোমরা করতে পারো, যেটা আমি করি সেটা হচ্ছে জল ফল তো নেবই, তার সঙ্গে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, আলুর পায়েস, বাদাম সিদ্ধ, বাদাম ভাজা, বাদাম ভুনা, বাদামের পায়েস, তারপরে এসে বড় সাবুটা, সাবুর পোলাও, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, বাকুইটের খিচুড়ি, এগুলো দিয়ে আমরা ভগবানকে ভোগ নিবেদন করে এগুলো কিন্তু আমরা গ্রহণ করতে পারবো, ঠিক আছে? সাবুটা অবশ্যই যাচাই করে নেবে। আমি তো বলবো বড় সাবুটাই ইউজ করা উচিত। আমি মায়াপুর থেকে নিয়ে আসি বড় সাবুটা, তো তোমাদের আশেপাশে যদি পাওয়া যায় ওটা তাও যাচাই করে নেবে, জলে ভিজিয়ে রাখবে, জলটা যদি ঘোলা হয়ে যায় তাহলে বুঝতে পারবে ওটার মধ্যে মিক্সিং আছে, আর জলটা যদি পরিষ্কার থাকে তাহলে বলবে না ঠিক আছে, ঠিক আছে। তো ওটা দিয়ে তোমরা পায়েস করতে পারো, খিচুড়ি করতে পারো, পোলাও করতে পারো। তো এগুলো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে ওইগুলো প্রসাদ গ্রহণ করবে, ঠিক আছে? আর একটা কথা যে আমি যে প্রথমেই বললাম যে একদিন ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করবে, তো রান্না করতে পারো তোমরা পুষ্পান্ন, খিচুড়ি, লুচি, এগুলো করতে পারো ভগবানের জন্য। ভগবানের তো আর একাদশী নয়, তো ভগবানের জন্য ভোগ রান্না করতে পারি আমরা সমস্ত কিছুই যেগুলো দেওয়া যাবে, তো সেগুলো ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করলে সেটা প্রসাদ হলেও কিন্তু সেটা একাদশীর দিন গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? ওটা প্রসাদ হলেও আমরা ওটা আলাদা রেখে দেবো, ওটা পরের দিন আমরা ওটা দিয়ে পালন করতে পারি, কেমন? কিন্তু ওটা ভগবানকে দেওয়া যাবে, কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না প্রসাদ হলেও।
খাওয়ার বিষয়টা হয়ে গেল। আর এই দিন চেষ্টা করবে সমস্ত পাপ কর্ম থেকে দূরে থাকা, নেশা, তাস খেলা, জুয়া এগুলো থেকে দূরে থাকবে, পরনিন্দা পরচর্চা একদম করবে না। চেষ্টা করবে ভগবানের সেবায় নিয়োজিত থাকার। যদি নিকটবর্তী ইস্কন মন্দির থাকে ওইখানে গিয়ে যে কোনো আরতিতে অংশগ্রহণ করবে, সাধু সঙ্গ করবে। আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করবে। আর শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করতে পারি। বেশি বেশি সময় আমরা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবো। অন্য অন্য দিন আমরা নানা রকমের কাজে ব্যস্ত থাকি, নানা রকমের সেবায় ব্যস্ত থাকি, তো অন্তত 15 দিনে একটা দিন আমাদের চেষ্টা করা উচিত। যেহেতু ভগবান সব কিছু আমাদেরকে দিয়েছেন, তো ভগবানের জন্য তো আমাদের এটুকু করা উচিত, তাই না? তবেই তো ভগবানের আমরা প্রিয় হতে পারবো, না হলে তো আমরা সেই স্বার্থপর হয়ে যাব। এত কিছু নেওয়ার পরও যদি আমরা ভগবানের জন্য একটু কিছু না করি, তাই না? তো অবশ্যই কিন্তু একাদশী ব্রত পালন করবে। যারা বোঝে না তাদেরকে বোঝানো উচিত আমাদের, অন্তত চেষ্টা তো করে দেখি, তারপরে তার ব্যাপার। কিন্তু যদি আমরা কিছুই না বলি তাহলে কি করে, তাই না? অনেকে তাড়াতাড়ি বুঝে যায়, অনেকে একটু লেট করে বোঝে। তো আমাদের চেষ্টা ছাড়লে হবে না, চেষ্টা করতে হবে। তো এখন আমি নির্দিষ্ট যে একাদশী, সফলা একাদশী আমাদের পশ্চিমবঙ্গে 16ই ডিসেম্বর মঙ্গলবার পড়েছে, তো সেই একাদশী ব্রত কথা পাঠ করছি এই গ্রন্থ থেকে। তো তোমাদের কাছে যদি এটা থাকে তোমরা বের করে নাও, না হলে আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, কারণ পাঠের যা ফল শ্রবণেরও কিন্তু একই ফল, ঠিক আছে? সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফল মূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার দিন অতিবাহিত করল ফলাহারে। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সে পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এ ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এ ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী সফলা একাদশী ব্রত কথা কি জয়।
তো অবশ্যই একাদশী ব্রত পালন করবে, ঠিক আছে? তো আর যদি একাদশী নিয়ে তোমাদের কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।